হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সকলের প্রিয় পিজ্জা। তবে আজ আমি নিয়ে এসেছি আপনাদের পছন্দ মতো মিনি পিজ্জা। কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো আজ ভিডিওতে। আপনাদের ঘরে সবসময় বড় পিজ্জা প্রয়োজন হয় না, একজন বা দুজন খেতে পারে এরকম ছোট পিজ্জা মাঝে মধ্যে তৈরি করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা তৈরি করে খেতে পারেন। তো চলুন শুরু করা যাক। পিজ্জা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা 1.5 কাপ পরিমাণ। এখানে আমি আটা নয়, ময়দাটাই ব্যবহার করব। নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। এখন লবণটাকে আমি ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করব। মিক্স করে ময়দাটা আমি এক পাশে রেখে পিজ্জা তৈরির যে ডো তৈরি করব, সে ডো তৈরি করার জন্য ইস্ট ভিজানো লিকুইড তৈরি করব, সেখানে চলে যাচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি চিনি 2 টেবিল চামচ পরিমাণ। পিজ্জা তৈরির ডোটা পারফেক্ট না হলে ডো তৈরি পিজ্জাটাও পারফেক্ট হবে না, সেক্ষেত্রে আপনি ডো তৈরিটা মনোযোগ দিয়ে দেখবেন এবং পরিমাণ খেয়াল রেখে তৈরি করবেন। নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ। চিনি ও গুঁড়া দুধ দুটোই সম পরিমাণে নিয়েছি আমি এখানে। এরপর আমি নিয়ে নিচ্ছি ইস্ট, নেব 1 টেবিল চামচ পরিমাণ। এটা আমি ডো তৈরি করার জন্য যে ইস্টের লিকুইড তৈরি করব তার উপকরণটা আমি ভিন্নভাবে তৈরি করে নিচ্ছি। এরপর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি বা হালকা গরম পানি। এখানে আপনি যদি গুঁড়া দুধ ব্যবহার না করে লিকুইড দুধ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এখানে পানির পরিবর্তে কুসুম গরম দুধটা সরাসরি ব্যবহার করবেন। এবার সবগুলো উপকরণ আমি একটি চামচের সাহায্যে নেড়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যেন ইস্টটা এর মধ্যে ভিজে যায়। 5 মিনিট পরে আমি ফিরে আসছি, ইস্ট ভিজে গেছে। এরপর আমি চলে যাচ্ছি সেই শুকনো ময়দায়। শুকনো ময়দার সঙ্গে আমি ইস্ট লিকুইডটা মিশিয়ে নেব। এটা হাতের সাহায্যে আমি বেশ ভালোভাবে মিক্স করে নেব ডো তৈরি করার জন্য। তো হাতে ও প্লেটে দুটো জায়গাতে লেগে আসবে, সেই কারণে কিছুটা সয়াবিন তেল ব্যবহার করব, যেন হাত ও প্লেট দু জায়গাতেই ময়দাটা লেগে না থাকে। ভালোভাবে ডোটা তৈরি করা হয়ে গেলে আমি পলিথিনের সাহায্যে এটাকে ভালোভাবে মুড়ে দেব, যেন কোথাও ফাঁকা না থাকে। এরপর চলে যাচ্ছি আমি মশলা তৈরিতে। পিৎজার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির মাংস ছোট কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি গোলমরিচ গুঁড়ো ও লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে।
গোলমরিচ ও লাল মরিচ দুটো দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব আরও কিছু মশলা, সামান্য আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা। এরপর সবগুলো মশলা প্রায় দেয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণকে মুরগির মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। মুরগির মাংসগুলোকে আমি তেলে হালকা আঁচে ভেজে নিব কিছুক্ষণ। মুরগির মাংসটা ভাজার সময় আমাকে খেয়াল রাখতে হবে, এটাকে আমি পুরোপুরি বাদামি রঙের করে ভাজবো না, জাস্ট সেদ্ধ হবে এর পর্যায়ে ভাজবো। পিজ্জা তৈরি করার সময় এটা আরও রান্না হবে সে কারণে। আমি চলে আসছি ডোয়ের কাছে। এরপর আমি কিছু এখানে সবজি ব্যবহার করেছি। ক্যাপসিকাম হলুদ রঙের, সবুজ রঙের কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ তাও কিউব করে কেটে নিয়েছি, আলাদা আলাদা করে মরিচ কুচি করে নিয়েছি। এরপর আমি পুরো ডোটাকে মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। এরপর আমি একটি বাটার ঢাকনার সাহায্যে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আর একটু বড় কেটে নিতে পারেন। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি যে প্লেটে বসাবো সেই প্লেটে একটু তেল ব্রাশ করে নেব। এর মধ্যে আমি আমার সেই লেচিগুলোর প্রত্যেকটাতে আমি পিজ্জা তৈরি মশলা ব্যবহার করছি। একটা কাঁটা চামচের সাহায্যে সামান্য ফুরিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, সস, এরপর মুরগির মাংস, দু রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এভাবে করে আমি প্রত্যেকটা লেচিতে সবগুলো মশলা ব্যবহার করছি। এটা করতে হবে সাবধানে যেন কোনো কিছু বাদ না পড়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি অরিগানো মশলাটা, খুব সামান্য পরিমাণে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজ আমি আপনাদের এটাকে চুলায় ও ওভেনে দুইভাবে তৈরি করে দেখাবো। চুলায় তৈরি করব যখন, তখন সেক্ষেত্রে আমি এর উপরে একটা তাওয়া বসাবো। তার মধ্যে আমি যে প্লেটে পিজ্জা বসাচ্ছি সেই প্লেটটা তাওয়ার উপরে রাখবো। এটা আমি মিডিয়াম আঁচে বেশ অনেকক্ষণ পর্যন্ত 20-25 মিনিট রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন কোথাও ফাঁকা না থাকে। যখন আমি ফ্রাই প্যানে ঢাকনা ব্যবহার করব ছিদ্রটা আটকে দেব। এরপর চলে যাচ্ছি কিভাবে ওভেনে তৈরি করবেন। ওভেনে তৈরি করার জন্য 200 ডিগ্রিতে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। তবে 20 মিনিটের জন্য যখন রাখবো তার আগে আমাকে ওভেন আরও 5 মিনিট আগে থেকে চালু রাখতে হবে, যেন ওভেনে থাকা জীবাণুগুলো নষ্ট হয়ে যায়।
দেখুন, তৈরি হয়ে গেছে মিনি সাইজের পিজ্জা। এটা আপনার যখন একা থাকবেন, একা খাবেন, তখন এটা তৈরি করে খেতে পারেন এক পিস বা দু।